সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পর হতেই সারা রাজ্যে ক্রমশই বিজেপি বিরোধী হাওয়া তেজি হচ্ছে। বিভিন্ন জায়গায় বিজেপি দলের পুরনো কার্যকর্তারা দলের বিরুদ্ধে ইতিমধ্যেই সমালোচনা করতে শুরু করে দিয়েছেন এবং অনেক পুরনো কার্যকর্তা আজ দল থেকে নিজেদের গুটিয়ে নিয়েছেন। নিন্দুকরা এই অভিযোগ করতে শুরু করে দিয়েছেন যে সিপিএম দলের বহিষ্কৃত নেতৃত্বরা, সে সঙ্গে দুর্বল নেতৃত্বরা আজ বিজেপি দলে ছড়ি ঘোরাচ্ছে। বিজেপি দল পরিচালিত হচ্ছে কংগ্রেস এবং সিপিএমের নেতৃত্বদের দ্বারা। অর্থাৎ 2018 সালের পূর্বে যারা এ রাজ্যে বিজেপিকে প্রতিষ্ঠিত করেছিল, সেই সমস্ত নেতৃত্বরা আজ বিজেপির ঘরেই একঘরে হয়ে আছে, যার ফলশ্রুতিতে ধনপুরে আজ ব্যাপক বিদ্রোহের ঢেউ পরিলক্ষিত হচ্ছে। ইতিমধ্যে ধনপুরের বিধায়ক বিন্দু দেবনাথের ভাই বিজেপি ছেড়ে আজ কংগ্রেস দলে যোগদান করেছেন। কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে এই দলবদল সংগঠিত হয়েছে। অনেকে অভিযোগ করছেন যে সমগ্র ধনপুরে আজ বিজেপি দল দুভাগে বিভক্ত, উন্নয়ন সেখানে মুখ থুবড়ে পড়েছে। শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি, স্বজন পোষণ, দুর্নীতি, মাফিয়াবাজ আজ ধনপুরের রাজনীতিকে গ্রাস করে ফেলেছে। কিন্তু বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা এ সমস্ত বিষয়কে বিচ্ছিন্ন ঘটনা বলে অভিহিত করছেন। কিন্তু এই সমস্ত ঘটনাগুলি নিয়ে অন্তর্তদন্ত করা কিংবা দলীয় পোস্টমর্টেম করার মতো সাহস আজ বিজেপি দলের নেতৃত্বদের নেই। তাই ধনপুর আজ ক্রমশই বিজেপির হাতছাড়া হতে চলেছে। একের পর এক বিজেপি নেতৃত্বরা দল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। এবার সর্বশেষ সংযোজন হলো বিধায়কের ভাই আজ বিজেপি দল ছেড়ে কংগ্রেস দলে সামিল হয়েছে। ইতিমধ্যেই সারা রাজ্যে সিপিএম দলের তরফ থেকেও ব্যাপক গণ আন্দোলন গড়ে তোলা হচ্ছে। কংগ্রেস দল আজ ময়দানে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ধনপুরের মতো ঘটনা অন্যান্য বিধানসভা ক্ষেত্রেও যে ঘটবে না তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তাই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে 2028 সালে বিধানসভা নির্বাচনে শুধু ধনপুর নয়, অন্যান্য গুরুত্বপূর্ণ বিধানসভা ক্ষেত্রেও বিজেপির হাতছাড়া হতে পারে, তেমন আশঙ্কাও ব্যক্ত করা হচ্ছে। কী ভাবছেন বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা? 2028 খুব বেশি দূরে নয়। ধনপুরের মতো ঘটনা যদি অন্যান্য বিধানসভা ক্ষেত্রে সংঘটিত হতে থাকে, তবে নিশ্চিতভাবে 2028 বিজেপির জন্য যে নয়, সেটা প্রমাণিত হয়ে যাবে।